বন্ধুরা, টুথপিক দিয়ে কখনো বাসন মেজে দেখেছো? অবশ্যই ট্রিকটা ফলো করে দেখতে পারো, দুর্দান্ত একটা ট্রিক। আর এই ট্রিকটা ফলো করলে বাসন হবে একদম ঝকঝকে পরিষ্কার। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সাজগোজ করতে খুবই পছন্দ করি, আর আমাদের দেখবে প্রত্যেকের কাছেই কিন্তু বিভিন্ন রকম Earring থাকে। তো এই Earring পরতে আমরা সকলেই পছন্দ করি, কিন্তু অনেকেরই দেখবে একটা সমস্যা হয়, সোনার জিনিস ছাড়া কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল Earring পরতে পারে না। কারণ পরলেই দেখবে কান ফুলে ওঠে, লাল হয়ে যায় বা র্যাশ বেরিয়ে যায়। তো এরকম সমস্যা কিন্তু অনেকের সাথেই হয়ে থাকে। তো সেই কারণে কিন্তু ইচ্ছে থাকা সত্ত্বেও এত সুন্দর সুন্দর Earringগুলো একটাও পরা হয় না। তো যদি তোমাদের এরকম কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো, আশা করি সুফল পাবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই রসুন তো থাকেই। তো দেখো, রসুনের থেকে আমি একটা কোয়া খুলে বের করে নিয়েছি। আর এবার যে Earringটা তোমরা পরবে, পরার আগে কিন্তু রসুনের এই কোয়ার মধ্যে Earringটাকে বার কয়েক ফুটিয়ে নিতে হবে। এইভাবে ফুটিয়ে নিলে কিন্তু Earringটার মধ্যে রসুনের রসটা লেগে যাবে। আর তারপরে যদি আমরা Earringটা পরি তাহলে কিন্তু কান পাকা, কান লাল হয়ে যাওয়া, ব্যথা হয়ে যাওয়া, র্যাশ বেরোনো এরকম কিন্তু কোনো সমস্যাই আর হবে না। মা ঠাকুমাদের আমলে কিন্তু এরকমই একটা টিপস ফলো করা হতো। যদি কানে কখনো ব্যথা হতো বা কানে Earring পরে কানটা লাল হয়ে যেত, তখন কিন্তু রসুন তেলের মধ্যে দিয়ে গরম করে সেই তেলটা কানে লাগানো হতো। এতে করে কিন্তু ব্যথা অনেকটাই কমে যায়। তো সেই কাজটাই কিন্তু আমরা অতটা ঝামেলা না করে এইভাবে করতে পারি। তবে পুরো গোটা রসুনটার মধ্যে Earring না ফুটিয়ে নেওয়াই ভালো, কারণ যেহেতু এটা খাবার জিনিস, তো সেই কারণে একটা কোয়া বের করে নিয়ে তারপরে কাজটা করতে পারো। আর কাজটা হয়ে যাওয়ার পরে রসুনের কোয়াটা অবশ্যই আমরা ফেলে দেবো। তো আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এই প্রচণ্ড গরমে যদি আমাদের বাড়ির বাইরে প্রয়োজনে বেরোতে হয় তাহলে কিন্তু ছাতা ছাড়া আমরা কখনোই বাইরে বেরোতে পারি না। এছাড়াও বর্ষার সময় ছাতা আমাদের প্রয়োজন হয়, কিন্তু ছাতা নিয়ে একটা সমস্যায় আমাদের মাঝে মধ্যেই পড়তে হয়। যখন ছাতাটা পুরনো হয়ে যায়, এর যে বেল্টটা থাকে সেটা অনেক সময় দেখা যায় ছিঁড়ে গেছে, তো তখন কিন্তু ছাতাটা রাখা নিয়ে খুব অসুবিধা হয়। একদম এরকম এলোমেলো হয়ে পড়ে থাকে, যেখানেই আমরা রাখি সেই জায়গাটাও এরকম এলোমেলো হয়ে থাকে, বা যদি আমরা ব্যাগেও রাখি সেক্ষেত্রেও দেখা যায় যে ব্যাগের মধ্যে কিন্তু অনেকটা জায়গা জুড়ে থাকে। তখন এই ছাতাটাকে গুছিয়ে রাখার জন্য কিন্তু আমরা নানা ধরনের টিপস ফলো করে থাকি। তবে সব থেকে সহজ একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই ছাতাটাকে তো ভালো করে একটু গুটিয়ে নিতেই হবে, আর তারপরে বেল্ট যদি নাও থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। দেখো, আমাদের কাছে চুল বাঁধার এই যে গার্ডারগুলো থাকে অনেক সময় কিন্তু লুজ হয়ে গেলে আমরা বাদ দিয়ে দিই।
তো এরকমই একটা গার্ডার নিয়ে নিতে পারো। আর ছাতাটাকে গুছিয়ে নেওয়ার পরে যদি এই গার্ডারটাকে উপর থেকে আটকে দেওয়া হয় তাহলে কিন্তু ছাতার বেল্ট না থাকলেও কোনো সমস্যা হবে না। খুব সুন্দরভাবেই আমরা ছাতাগুলোকে গুছিয়ে রাখতে পারবো। আমরা যেখানেই রাখি সেই জায়গাটাও পরিষ্কার থাকবে, গোছানো থাকবে। এছাড়া যখন আমরা বাইরে কোথাও বেরোবে এইভাবে করে কিন্তু ব্যাগের মধ্যেও নিয়ে যেতে পারি, একদম কম জায়গার মধ্যে আমরা ছাতাটাকে রাখতে পারবো। তো আশা করি বন্ধুরা গরমের দিনে এই টিপসটা খুবই কাজে লাগবে তোমাদের। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এই ধরনের প্লাস্টিকের জলের বোতল কিন্তু আমরা প্রায় সকলেই ব্যবহার করে থাকি, আর বেশ কিছুদিন ব্যবহার করার পরেই দেখবে যে জলের জন্য কিন্তু একটা দাগ বসে যায় বোতলের মধ্যে, তখন সেই বোতলে কিন্তু জল খেতে আর অতটা ভালো লাগে না, তখন কিন্তু বোতলটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। আর বোতল পরিষ্কার করার জন্য আমরা এই ধরনের ব্রাশ ব্যবহার করে থাকি, কিন্তু কয়েকদিন ব্যবহার করার পরেই দেখবে মাথার দিকের যে অংশটা থাকে সেটা কিন্তু খুলে পড়ে যায়, আর তখন এই ব্রাশ দিয়ে বোতল পরিষ্কার করা কিন্তু একদমই সম্ভব হয় না। বোতলের ভিতরটা যদিও বা পরিষ্কার হয়, নিচের দিকের অংশটা কিন্তু একদমই পরিষ্কার হতে চায় না, সম্পূর্ণ দাগ নোংরা সব কিছুই আটকে থাকে। তো যদি তোমাদের এরকম সমস্যা হয়ে থাকে বা হয়তো অনেকের কাছেই থাকে যে এরকম ব্রাশ নেই, বোতল পরিষ্কার করা নিয়ে খুব সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ঘরোয়া জোগাড়টা করে নিতে পারি। দেখো এখানে আমি একটা খুন্তি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে হাতা বা ডালের কাঁটা যে কোনো কিছু নিয়ে নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি একটা নতুন স্কচ ব্রাইট। তো হাতার পেছনের দিকে স্কচ ব্রাইটটাকে দেখো একটা গার্ডার দিয়ে আটকে দিলাম, আর এবার উপরের দিকের অংশটা আর একটা গার্ডার দিয়ে একটু টাইট করে আটকে দিচ্ছি যাতে কোনোভাবেও খুলে না যায়। তো এবার যে জিনিসটা তৈরি হয়ে গেল এটা দিয়ে কিন্তু আমরা বোতলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলতে পারবো। বোতলের ভিতরে গায়ের দিকের অংশটা বা নিচের দিকের অংশটা পুরো বোতলটাই কিন্তু দুর্দান্তভাবে পরিষ্কার হয়ে যাবে, অথচ কোনো রকম কোনো ঝামেলাও করতে হবে না আমাদের। তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। মোবাইল ছাড়া কিন্তু আমাদের এক মুহূর্তও চলে না, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস মোবাইল। আর এই মোবাইলটাই কিন্তু আমরা অনেক সময় রান্না করতে করতে রান্নাঘরে নিয়ে যাই, আর সেখানে হয়তো নিজেদের পছন্দ মতো কিছু গান বা সিরিয়ালটা চালিয়ে দেখতে দেখতে কাজ করি, কিন্তু মোবাইলটা রাখতে গিয়ে দেখবে বেশ সমস্যায় পড়তে হয়। অনেক সময় দেখা যায় আমরা হয়তো কোনো কিছুর সঙ্গে সাপোর্ট দিয়ে রাখার চেষ্টা করি আর মোবাইলটা মাঝে মাঝেই পিছলে পড়ে যায়। তো এরকমভাবে কিন্তু মোবাইলেরও ক্ষতি হতে পারে, ক্যামেরাটাও কিন্তু স্ক্র্যাচ পড়ে যেতে পারে। এছাড়া হয়তো আমরা অনেক সময় মোবাইল রাখার জন্য স্ট্যান্ড কিনি, তো কোনো রকম কিন্তু পয়সা খরচা করে কিছু কিনতেও হবে না, একদম ঘরোয়া জিনিস দিয়ে আমরা দুর্দান্ত একটা মোবাইল স্ট্যান্ড বানিয়ে নিতে পারি। তো দেখো আমাদের কাছে কিন্তু পুরনো চার্জার থাকেই, তো পুরনো চার্জারের তারটাকে খুলে নিলাম, আর এই যে অ্যাডাপ্টারটা রয়েছে এইটাকে কিন্তু আমরা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। তো দেখো এর মধ্যে কিন্তু আমি মোবাইলটাকে বসিয়ে দিয়েছি, আর তোমরা যে দিকে ইচ্ছা এটা ঘুরিয়ে নিতে পারো, মোবাইল এর থেকে পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। আর আমরা কিন্তু রান্না করতে করতে নিজেদের পছন্দের জিনিসটা দেখতেও পারবো।
তো চলো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু বিভিন্ন ধরনের বাসন থাকে, ছোট বড় বিভিন্ন রকম, কোনোটা হয়তো একটু ফুল করা, কোনোটা বা প্লেন। তবে যে বাসনগুলো একদম প্লেন, কোনো এর মধ্যে ফুল করা থাকে না, বাইরে ভিতরটা কিন্তু দেখো এর মধ্যে কোনো রকম কোনো ডিজাইন নেই। তো এই সব বাসনগুলো কিন্তু মাজতে অনেকটাই সুবিধে হয়, এর মধ্যে কোথাও কোনো নোংরা আটকায় না বা কোনো ঝামেলাও থাকে না। কিন্তু এই ধরনের যে ডিজাইন করা বাটিগুলো, যেগুলোর মধ্যে দেখবে একটু ফুল করা থাকে, তো এই সব বাসনগুলো কিন্তু মাজতে খুবই অসুবিধা হয়। খুব ভালোভাবে না মাজলে দেখবে এর মধ্যে কিন্তু একটা দাগ বসে যায়, কালো কালো দাগ, আর সেগুলো কিন্তু সহজে ওঠানো যায় না। তো আমরা নিজেরা যদি নিজেদের বাসনগুলো মাজতে পারি তাহলে হয়তো এতটাও অসুবিধা হয় না, কিন্তু যদি কারোর সাহায্য নেওয়া হয় বাসন মাজার জন্য, সে হয়তো আমাদের মতো সবসময় অত ভালোভাবে মাজতে পারে না, আর তখনই কিন্তু দেখা যায় যে বাসনগুলোর মধ্যে একদম কালো দাগ বসে গেছে। এছাড়াও কড়াই ঢাকা দেওয়ার যে ঢাকনাগুলো রয়েছে সেগুলোর ভিতরেও কিন্তু দেখবে অনেক নোংরা আটকে থাকে, যেগুলো হয়তো পরিষ্কার করা হয় না, আর এই জিনিসটাই আমরা প্রত্যেক দিন ব্যবহার করতে থাকি। তো এই জিনিসগুলোকে কিন্তু পরিষ্কার করে নিতে পারি আমরা খুব ভালোভাবে। তো তার জন্য এখানে আমি টুথপিক নিয়েছি, যদি তোমাদের কাছে টুথপিক না থাকে তোমরা সেফটি পিনও নিতে পারো। আর এই টুথপিক বা সেফটি পিনের সাহায্যে কিন্তু আমরা এই নোংরাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। তবে এটা যদি অন্তত আমরা সপ্তাহে একদিন করে পরিষ্কার করি তাহলে কিন্তু খুব বেশি পরিশ্রম করতে হবে না। কিন্তু যদি অনেক দিনের হয় যে একদম বসে গেছে, জমে গেছে দাগগুলো, তখন কিন্তু অনেকটাই সময় লেগে যাবে কাজটা করতে। এখানে দেখো আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি, আর এই যে ঢাকনাটা এর কোণার দিকের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু ভিতরে অনেকটাই নোংরা জমেছিল, যেটা আমি টুথপিক দিয়ে একটু খোঁচা দিতেই কিন্তু বেরিয়ে আসছে। তো কতটা নোংরা বেরিয়েছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পুরো ঢাকনাটাকেই যদি একবার একটু টুথপিক দিয়ে ঘষে নেওয়া যায় কোনাগুলো, তাহলে কিন্তু সমস্ত নোংরা উঠে পরিষ্কার হয়ে যাবে। কারণ যে জিনিসটা আমরা প্রত্যেক দিন রান্নাবান্নার সময় ব্যবহার করি সেই জিনিসগুলোকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই রাখা উচিত। তো তোমরা টুথপিকের জায়গায় কিন্তু সেফটি পিন অবশ্যই ব্যবহার করতে পারো, যে জিনিসটায় তোমাদের সুবিধা বলে মনে হবে সেটাই ব্যবহার করতে পারবে, সেটাতেই কিন্তু খুব ভালোভাবে বাসনগুলো পরিষ্কার হয়ে যাবে। তো এখানে আমি পুরো ঢাকনাটাই পরিষ্কার করে নিয়েছি, আর এখান থেকে কিন্তু অনেকটা নোংরা বেরিয়ে এসেছে। এবার ঢাকনাটাকে একটু মেজে ধুয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।